ভাই, এবার ভোটে কিন্তু আমাদেরকে জিততেই হবে। বিরোধী দল যেন চান্স না পায়, ওদেরকে কলেজের ভিতরে ঢুকতেই দেবো না।
আরে তুই অত চিন্তা করিস না, ওদেরকে রাস্তায় মেরে সাটিয়ে দেবো। দেখছি মনে হচ্ছে আমাদের কলেজে কি নতুন? এই রানী শোন,
কিছু বলছো?
ওই মেয়েটি কে রে? নতুন নতুন লাগছে, আগে তো কোনোদিন দেখিনি।
হ্যাঁ, ও নতুন, আমাদের সঙ্গে কলেজে নতুন ভর্তি হয়েছে।
নতুন ভর্তি হয়েছে? এত সুন্দর টানা টানা চোখ, যার চোখ এত সুন্দর আকর্ষণীয়, না জানি। কি ব্যাপার দাদা, এত আর্জেন্ট ডাকলেন?
একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেল তাই। তোকে একজনকে খুন করতে হবে।
কাকে খুন করতে হবে?
এই দেখ, এই মেয়েটিকে মারতে হবে।
দাদা, সামান্য একটা মেয়েকে মারার জন্য আমাকে ডাকলেন? এটা তো আমার ছেলেরাই করে দিতে পারতো।
না, এর কোনো প্রমাণ রাখতে চাই না, এই কাজটা তোকেই করতে হবে।
ঠিক আছে দাদা, আপনি কোনো চিন্তা করবেন না, কাজ হয়ে যাবে।
এই নে টাকা।
এই, তোরা এ কাকে ধরে এনেছিস? তোদের দ্বারা কোনো কাজ ঠিকঠাক হবে না। ভেবেছিলাম তোদেরকে দিয়ে কাজটা সেরে ফেলবো, কিন্তু না, এখন দেখছি এই কাজে আমাকেই হাত লাগাতে হবে।
ওই তো আসছে। কি করি কি করি?
কি হলো, আমাকে থামতে বললে কেন?
আমার গাড়িটা না পাংচার হয়ে গেছে, কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে, আমাকে একটু লিফট দিবে?
নিয়ে যাচ্ছি, কিন্তু।
কিন্তু কি?
তুমি চালাও।
ঠিক আছে।